বাবলু ভাই বীর মুক্তিযোদ্ধা রব ভাই এবং মান্না ভাই তারা তখন আসলে আমাদের পাশে ছিল। এবং সত্যিকার অর্থে এটি আমাদের কায়ুম ভাই আস্তাক কায়ুম ভাই না এটি আমাদের একটা শক্তি ছিল এমন কি আমরা যখন ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করি তখনো পেছন থেকে সাকি ভাই কায়ুম ভাই সহ অনেকে চেষ্টা করেছিল যে ছাত্রলীগের বিরুদ্ধে একটা সম্মিলিত প্যানেল দেওয়ানের ক্ষেত্রে যদিও বেঞ্চি আপুকে আমি দেখতে পাচ্ছি আমাদের দার্সুল সে সময় একসাথে আমরা নির্বাচন করেছিলাম যে কোনো কারণে সে প্যানেলটা হয়নি কিন্তু আমাদের এই আন্দোলনের ফলে তো আমরা আজকের এই আমাদের অবস্থান পরিচিতি এবং গণ অধিকার পরিষদকে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে দাঁড় করাতে পেরেছি এবং সেই আন্দোলন থেকে এই চব্বিশে জুলাইয়ের পরেও আমরা যখন কোনো সংকটে পড়েছি আমরা আলোচনা করেছি এবং বন্ধু প্রতি সংগঠন হিসেবে গণসংহতি আন্দোলন এবং তাদের নেতৃবৃন্দ পাপু ভাই তারপরে তাসিমা আপা এবং আমাদের চিটাঙের রুমি ভাই আমাদের আঞ্চলিক পর্যায়ের নেতৃবৃন্দের সাথে খুব একটা সম্পর্ক ছিল এবং এইটা আজকে হয়তো অনেকে মূল্যায়ন করছে না বা বলতে চাচ্ছে না জাফুল্লা চৌধুরী বেঁচে থাকা অবস্থায় তিনি বলেছিলেন এবং আমাদের তিনি চেষ্টাটিও করিয়েছিলেন যে সবকিছু আন্দোলন শুধু বিএনপির উপরে আসলে ডিপেন্ড করলে এই শৈলচারকে হটানো যাবে না বিএনপির বাইরেও কিছু করতে হবে তখনই কিন্তু এই গণতন্ত্র মঞ্চ আসলে ওই গণস্বাস্থ্য কেন্দ্র থেকে লাভ করে এবং গণতন্ত্র মঞ্চের যে সংগ্রাম আপনারা দেখতেন যেখানে জামাতকে মধ্যে একটা প্রইসলামিক ফোর্স হিসেবে বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে সেখানে গণতন্ত্র মঞ্চের ভূমিকাটা কিন্তু বিশেষ করে বিএনপির জন্য তথা ওই পরিবর্তনের জন্য একটা অনস্বীকার্য ছিল আজকে অনেকে সেটা হয়তো বলতে চাবে না কিন্তু স্বীকার করবে না কিন্তু আমরা এটা ফিল করি এবং গণতন্ত্র মঞ্চ যদি সেই সময় গঠিত না হতো আজকে যে আন্দোলন এই আমাদের তরুণ বন্ধুদের সহকর্মীদের এনসিপি বলেন ওই শেষ পর্যন্ত দেখবেন সবাই মানে তুলনামূলকভাবে দামের চেয়ে একটু বামে তখন গেসেছিল আমরা যখন কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা যখন মারে মার খেয়েছি আমরা প্রতিবাদ করবো আমরা খুঁজেছি কাকে আনুমঙ্গ যদি আমাদের সাথে রাখা

তাদের যদি সেই আহ্বান জানে তারা আমাদের রাজনৈতিক সিনিয়র সিনিয়র ভাই হিসেবে তারা সেই ইনিশিয়েটিভ নিবে এবং আমরা তাদের সাথে থাকবেও সমর্থন করবো ধন্যবাদ